Hello, welcome back to my channel. অনেকদিন পর আমি আবার উদয় হয়েছি। হ্যাঁ, আমি এটা এখন একদমই বলবো না যে আমি এরপর থেকে পুরো তোমাদেরকে ডেলি vlog আপলোড করবো, তার কারণ আমি এটা করতে পারি না, যতবারই বলেছি করা হয়নি। তো এবার আমি আগে vlog আপলোড দেবো, তারপর তোমাদেরকে বলবো। তো বেসিক্যালি বাড়িতে এখন কেউই নেই, আপাতত আমি আর annie আছি, আর একটু পর আমার বোন আসবে। তো আজকে ভ্লগটা হতে চলেছে, আজকে আমরা সারাদিন তিনজন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভ্লগটা দেখতে থাকো, আর হ্যাঁ, চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। তো চলো কী কী করছি না করছি তোমাদেরকে দেখাবো আজকে। এখন আমি তো এসেছিলাম ভ্লগটা স্টার্ট করার জন্য ছাদে, আর তাছাড়াও ফুল পুজো দেওয়ার জন্য ফুলটাও রাখতে এসেছিলাম উপরে। এইবার এখানে এসে annie দেখবে কি করছে, আমার পেছন পেছন তো annie এসেছে, দেখো কি করছে। ওর তো এখানে কোনো কাজ নেই, কিন্তু তবুও আমার পেছন পেছন এসেছে। দেখো দেখো কি করছে। মানে তোমরা কিন্তু ভেবো না যে ও এখান থেকে পড়ে যাবে, এত ধারে চলে আসার পরও কেন আমি ওকে আটকাচ্ছি না, তার কারণ এটা ওর অভ্যেস, এটা ও ছোটোবেলা থেকে এখানে এসে দাঁড়ায়, বারণ করলেও শোনে না, আরও উল্টে আরও জেদ করেও আরও বেশি ওই সাইডে যায়। তো এটা ওর ভালো লাগে, তো ঠিক আছে না, ওর অভ্যেস হয়ে গেছে, ও পড়বে না। আর তাছাড়াও সাপোর্ট দেওয়ার জন্য তো আমরা আছি, পড়বে না ধরে নেবো। আমি একটা ম্যাজিক দেখাবো তোমাদেরকে, ওকে? এখন এই সাইডে, এখন ও আমাদের নিচের ছাদে যাচ্ছে। যাই হোক, ওর তো কোনো ভয় ডর কিচ্ছু নেই। আর দেখা জিনিস। annie, annie, আমি আম শক্ত খাচ্ছি, আমি আম শক্ত খাচ্ছি, তুই কি খাবি? আম শক্ত খাচ্ছি, ওকে দেখো শক্ত খেতে যাচ্ছি আমি, আমি আম শক্ত খাচ্ছি, আমি চলে গেলাম। ভালো হয়েছে খেতে, কি ভালো খেতে হয়েছে আম শক্তটা, ও মা গো, খুবই টেস্টি টেস্টি আম শক্ত, আমি খেয়ে নেবো। ইস, কি ভালো হয়েছে খেতে, কি ভালো। তো ওর আম শক্ত হচ্ছে খুব ফেভারিট একটা জিনিস, এমনিতে ডাকলে আসবে না, কখনো যদি ডাকি, আগে কি সুন্দর ছোট যখন ছিল না তখন কি সুন্দর সাড়া দিত, আর এখন যত বড় হচ্ছে তত বাদর হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন ডাকলে পরেও আসবে না, তখন যদি বলি আম শক্ত খাবি annie, আম শক্ত খাবি, তখন চলে আসবে। এত বদ হয়েছে। তো চলো একটু পর আমার বোন আসবে, তাহলে তোমাদের সাথে শেয়ার করবো কি করছি না করছি। করছে এখন। আর ওই সাইডটা দেখো, জাস্ট ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
আমার এখানে আম শক্ত রয়েছে, এটা খাওয়ার জন্য এখন পাগল হয়ে গেছে, কিন্তু আমি তো আর দেবো না। এবার একটা জিনিস দেখবে, আমি তোমায় কি শিখিয়েছি? এরম শিখিয়েছি তাই। এবার একটুখানি আস্তে করে নাও, আস্তে করে, মেয়েদের মতো করে। টেস্টি হ্যাঁ পাপা, টেস্টি। তুমি কি আরেকটু আম শক্ত খাবা? ওই দেখো খাবে, বসে পড়েছে আমার সোনা বাবা তো, আমার চুটকি পোপো। হ্যাঁ এখানে ইয়ে করো, একটু ওঠো। ওরে বাবা রে, এবার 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 বসে পড়ো। হ্যাঁ বসে পড়ো। আবার তোমায় কি শিখিয়েছি আমি? হ্যাঁ আমার সোনা বাবাটা। আরে এই দেখো আমার বোনও চলে এসেছে।
আমরা আবার চলে এসেছি বিকেলবেলা, অলমোস্ট 6:30 বাজে। সারাদিন কি করে কি করে কেটে গেছে। যাই হোক, এখন আকাশটা বেশ পরিষ্কার, চাঁদ দেখা যাচ্ছে এখানে।
অ্যানি, অ্যানি, এই পড়ে যাবি তো।
আসো, চলে আসো। এখন সন্ধে দিয়ে দিয়েছিলাম, সন্ধে হয়ে গেছে।
এখন বাজে 9:51, 50 সামথিং কিছু একটা হবে, 50-51। আর এখন মা মাসি ওরা সবাই ফিরছে। সারাটা দিন তো আমরা এরকমভাবে টুকটাক হ্যাড্ডা ব্যাড্ডা করে কাটিয়ে দিয়েছি। আর এখন আমাদেরকে নিয়ে যাবে, তো আমরা এখন হচ্ছে রথের মেলাতে যাব। ওখানে গিয়ে কি করছি সবটা তো এক্সপ্লোর করা সম্ভব না, তার কারণ অনেক রাত হয়ে গেছে। যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমি আর আমার বোন মোটামুটি মোটামুটি না এখনো পুরোপুরি রেডি নয়, কিছুটা রেডি হচ্ছি। এই যে আমার বোনও এখন সাজুগুজু করছে। তো চলো পুরোটা রেডি হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আসছি।
এই তো কাছাকাছি।
আমি তো দেখতে পারবো না
অ্যানি এদিকে তাকা, অ্যানি, অ্যানি এদিকে তাকা,
ওয়াদি এই শয়তান, এই দেখ, এই দেখ, দেখছে, দেখ
অ্যানি এদিকে তাকা,
এই এই তুই আমার দিকে তাকা, আমাদের দিকে তাকা।
অ্যানি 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 এদিকে ভিডিও দেখো, ভিডিও হচ্ছে মা, ভিডিও হচ্ছে, দেখো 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 দিদি ভিডিও করছে, ভিডিও করছে। মা কোথায়? ওইদিকে, ওইদিকে গেছে মা, ওদিকে গেছে, ওদিকে গেছে। ওরে বাবা রে, বসে পড়েছে।
কোলে নিয়ে, কোলে নিয়ে।
এ ছি ছি ছি।
আমি জানি তো, যা পাবে তাই খাবে।